Hi, good evening. Wonderin Sukla পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে ডট 6টা। গোলবাজারে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমার বাড়িতে বৃষ্টি হচ্ছে না। চলো সঙ্গে থাকো, পাশে থাকো, কোথায় যাও সব কিছু শেয়ার করব।
তো সারা আকাশে মেঘ করেছে, কিছু কিছু জায়গায় একটু একটু করে বৃষ্টি হচ্ছে। গোলবারে হচ্ছে তো আমাদের ভবানীপুরে হচ্ছে না, সুভাষপল্লী হচ্ছে তো খড়িদায় হচ্ছে না। দেখো বেশ একটু মেঘ করেছে আর ঝোড়ো হাওয়াও দিচ্ছে। তো আজকে ভীষণ মনটা ভালো লাগছে। দাসের সাথে আমি যাচ্ছি বাজার করতে, যেহেতু কাল আমাদের যাওয়ার আছে, তো আমরা বাজার করতে যাচ্ছি দুজনে মিলে। খুব আনন্দ লাগছে, একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একটু হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে, মনটা ভালো লাগলো আজকে। ঘরে বসে বসে খুব ফেড আপ হয়ে যাই আমি। দেখেছো সবাই কি সুন্দর, দেখো এখানে কখন যখন বৃষ্টি হয়ে গেছে পুরো রোডটাই শুকিয়ে গেছে। তো দেখো এই যে বৃষ্টি হচ্ছে আর আমরা মোমোস খাচ্ছি দোকানে, তাই জন্য ভিজে যাচ্ছি বলে গাড়িটাকে রেখে। কিন্তু একটা জিনিস খুব অবাক হলাম, যেই না বৃষ্টি, সঙ্গে সঙ্গে কি পরিমাণে লোকজন তাড়াতাড়ি গাড়ি নিয়ে ঘর ঢুকে যাচ্ছে। আর আমরা ভাবছি কি যে এই বৃষ্টিটাতে মোমোটা তাড়াতাড়ি খেয়ে না মোমোটা প্যাক করে নিই, শেফালি খেয়েছি, মোমোটা প্যাক করে নিয়ে তাড়াতাড়ি ঘরে যাব। দাস এই যে জল খেয়ে নিচ্ছে, আমি একটু ভিজছি, কি ভালো যে লাগছে। আর আমাদের মোমোটা প্যাক হচ্ছে। তো এখানে না মসজিদের সামনে, মানে আমরা যেগুলো যারা খড়গপুরে থাকি অবশ্যই জানি, একদম সালুয়ার প্রপার মোমোস এখানে পাওয়া যায়। তো খেতে চলে এসেছি, এবার বাড়ি আসার পালা। দেখছি যে সুভাষপল্লীতে আবার একটু কখন যেন বৃষ্টি হয়ে গেছে। দেখছো পেছনে কত মেঘ চমকাচ্ছে। আর ভবানীপুরে কিন্তু সেরকম একটা বৃষ্টি হয়নি, তাও কিন্তু আবহাওয়াটা বেশ সুন্দর, ভীষণ ভালো লাগছিল জানো তো। মানে অনেক দিন পরে যেন একটা স্বস্তির নিঃশ্বাস, কি যে ভালো লাগছে আজকে চিন্তার বাইরে। তো আমরা আসছিলাম ভবানীপুর মোড় দিয়ে, দেখছিলাম যে বৃষ্টিটা মোড়ে আবার হয়েছে। তো ঘরে এসে পড়েছি, কলার চিপস নিয়ে এসেছি, চিড়া নিয়ে এসেছি, মুড়ি, তারপরে হচ্ছে মোমোসগুলো তো প্যাকিং করে নিয়ে এসেছি, চিয়া সিড, মিও আমোর থেকে কেক, মোটামুটি গাড়িতে মোটামুটি খাবারের জিনিসগুলো নিয়েই যাচ্ছি। তো জানো তো কাল আমার ছেলের জন্মদিন, সবাই উইশ করো। ছেলেটা আমার অনেক দূরে থাকে, অনলাইনে কেক টেক কিছুই পাঠাতে পারিনি, যদি পাঠাতে পারি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তো মোমোসগুলোও খেয়ে নেব। আর ব্লগটাকে বাড়ালাম না, ছোট ছোট ব্লগ। তো আমি বেলুড় যাওয়ার পরে তোমাদের সেখানে সব কিছু শেয়ার করব, কিভাবে কি হয়। হয়তো এই ব্লগের দরুনও তোমরা সুন্দরভাবে ডাক্তার দেখাতে পারো। তো চেষ্টা করব সব করার।
রিনু আসে মাঝে মধ্যে আমায় দেখে যায়। অনেকের অনেক উপকারই আমি করেছিলাম, কিন্তু কেউ আমার কখনো সাথ দেয়নি। এই দেখো ওটস দিয়ে গেছে খাওয়ার জন্য, জানে যে আমি ওটস খাই। আর একটা ব্যাগ দিয়ে গেছে, আর আমি একটা ঘড়ি কিনে রেখেছিলাম, ওকে দিয়েছি। ও আমায় বলল, শুক্লা আমার ঘড়ি লাগবে, তুই কি ভালো লাগলো জানো। আমার ব্লগটা এখানেই, শুভরাত্রি।